আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমি আজকে একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। তো আমার এই জানালায় বেশিরভাগ সময়ই এখানে নামি এসে বসে থাকতো, মানে আমার বিড়ালটা এখানে বসে থাকতো, বসে এরকম গলা বের করে সব সময় উঁকি দিত। তো এইখান থেকে একদিন এই যে এখানে পড়ে গেছিল এই পানির মধ্যে। এখানে গর্ত একটা, এই যে এইদিকে সবজির ক্ষেত, সবজি ক্ষেত করা হয়, তো এই ক্ষেতের জন্য এখানে কতটুকু গর্ত করাতে এখানে পানি এসে জমে থাকে। এই পানির মধ্যে পড়ে গেছে তিনতলা থেকে। এখান থেকে গিয়ে উমায় নিয়ে আসছে। তারপর থেকে 2 দিন আমার বিড়ালটা খুবই মানে চুপচাপ ছিল, পড়ে যাওয়ার মনে হয় ভয় পাইছে, তো আমার কাছে তাই মনে হয়। তারপরে অবশ্য ভালো হয়ে গেছে। এখান থেকে পড়ে যাওয়ার পর বর্তমানে আমার বিড়ালটা কেমন আছে, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বলতে বলতে আমার বিড়ালটা অন্য রুমে ছিল, এখানে চলে আসছে। আর এই যে এখান থেকে এই জানালায় উঠতো, এক সপ্তাহ পর্যন্ত জানালায় উঠা বন্ধ ছিল তার। এই জানালায় তো উঠেই না এখনো পর্যন্ত, আর এই জানালায় উঠে না, কিন্তু অন্য একটা জানালায় উঠে, মানে আমার মেয়ের রুমের ওই জানালা দিয়ে উঠে, কিন্তু মানে এই জানালায় উঠে না, সে ভয় পাইছে। তো এখন তুমি কেমন আছো নামি, বলো, বলো একটু, একটু বলো কেমন আছো, বলো। দুষ্টামি করো, এই যে দুষ্টামি করে। এখন মাশাআল্লাহ পুরোই মানে ভালো আছে। 2 দিন চুপচাপ হয়ে আসছিল, তারপরে থেকে সে এখন ভালো ভালো। তো এখন সে মাশাআল্লাহ ভালো, একদম পুরাই ভালো। 2 দিন চুপচাপ, একটু নড়ছে কম, খাওয়া দাওয়া করছে ঠিক মতো, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। সে ঘুমাইছিল এতক্ষণ, খাওয়া দাওয়ার পরে দুষ্টামি, পুরা দুষ্টামি, সারা ঘর জুড়ে খেলা করবে, খেলা করবে, আর সারাক্ষণ আমার সাথে সাথে থাকবে, যেখানে যাই ওইখানেই। এই যে আমার পায়ের মধ্যে পড়ে পড়ে এসে পায়ের নিচে পড়ে পড়ে কত ব্যথা পায়, কারণ আমি হাঁটি, ও আমার সাথে সাথে হাঁটে, দুই পায়ের মাঝখানে হাঁটবে। আর যখন নাকি কোনো একটু লাগবে তখন কেউ করে উঠবে, কেউ করে উঠবে। একটা বিড়াল যে ঘরের জন্য কি অনেক আদর লাগে, অনেক আদর। সারাক্ষণ এটাকে নিয়ে খেলা, এটার জন্য খাবার, মনে হয় যেন একটা মানুষ, শুধু কথা বলতে পারে না। তোমার নেল এবার বেশি কাটবো না, তুমি নেল দিয়ে এইটা খামচাও, ওইটা খামচাও, ওইটা খামচাও, ওইটা খামচাও, সারাক্ষণ সাথে সাথে থাকবে, সারাক্ষণ দুষ্টামি করবে, খেলবে, দৌড়াবে, মনে হয় যেন একটা মানুষ। এই যে এমন করে যদি কামড় দিতে নেয় নামি, উহ উহ এরকম বললে সে একদমই ব্যথা দেয় না। এই যে, এই যে, এই যে নখ কাটতে হয় এই জন্য।
সে আমার কিন্তু বল দিছি, বল এক লাথিয়ে ফেলে দিছে। দাঁড়াও খুঁজে দেই, দাঁড়াও, এই এই এই, এই বল নিয়ে সে খেলা করে। আর এইখানে এই যে এইটাই সে লম্বা হয়ে শুয়ে থাকে। লম্বা কিভাবে শো না আমি একটু দেখাও তো বেবি, লম্বা কিভাবে শো? এই যে এইভাবে শুবে। চুপ! এই যে নখ আটকে, নখ আটকে, এখন নূতন নখ হয়েছে আবার, এই জন্য কাটি। মনে চিন্তা করছিলাম যে কাটবো না, কিন্তু কি দেখো, কি দেখো, এই সোফায় এইখানে সে তার রেস্টের টাইম, এইখানে এইখানে সারাক্ষণ এই যে এইভাবে ঘুমায় সে, সারাক্ষণ সে এইভাবে ঘুমায়। ধরছো কেন আমাকে? আমাকে ধরছো কেন? আমি তোমারে ধরছি? এই এই পচা ছেলে, পচা ছেলে, তোমাকে আমি ধরছি? একটু একটু নখ হয়েছে, নখ এই জন্য কেটে রাখতে হয়। তোমার বল কই? তোমার বল কই? বল কই? এই বল দিয়ে খেলে সারা ঘরে একটা লাথি দিবে আর পা দিয়ে পাশ দিবে, এরকম করবে, দৌড়াবে। ধরো। তো এখন মাশাআল্লাহ বিড়ালটা সুস্থ আছে। তো অনেক টেনশনে ছিলাম যখন পড়ে গেছে, 2 দিন পর্যন্ত একদম নড়ছে না। সে যেরকম থাকতো, শুয়ে থাকতো, এরকমই শুয়ে থাকে। ওই জানালায় আর যায় না এখন। এখন শুধু দুষ্টামি দুষ্টামি, একটা জানালায় উঠে, আর ব্যালকনিতে মাঝে মধ্যে দরজা খোলা থাকলে যায়। তো আমি ব্যালকনিও বন্ধ করে রাখি, সারাক্ষণ বন্ধ করে রাখি ব্যালকনি। এটা তার খেলার জিনিস। ধরো না কেন তোমার এটা নিয়ে? এই যে ধরো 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 ধরো, পড়ে যাবে, পড়ে যাবে। এটা একটা খেলনা আসলে, ঘরে মানে কেউ না থাকলে মনে হয় যে এটা থাকলে মনে হয় যে না কেউ আছে। তাকাই রইছো কেন? মন খারাপ, হা করে রইছো, হা করে রইছো। এইবার কি হয়েছে? এইবার পড়ে গেছে নিচে বল।